দুটো মেয়ে ছিল, কি হলো কি হলো, কি করা যায়? তো মাওলানা সাহেব বলেন, ও বউ তিন তালাক হয়ে গেছে, কি করতে হবে? একদিনের জন্য, এক রাতের জন্য বিবাহ দিতে হবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো কোনো পথ তো না, এখানে কোনো পথ নেই। সব হুজুরে যে বলছে একজন হাফেজ ঠিক করা আছে বিবাহ দেওয়ার জন্য, একদিনের জন্য বিবাহ দেয়, বাঁচার পথ হতে পারে। দেখেন আব্দুর রাজ্জাক সাহেবকে বলে দেখেন, ভাইজান খুব কষ্ট করে আপনার নাম্বারটা সংগ্রহ করেছি, খুব বিপদে পড়েছি, খুব বিপদ। কি ভাই কি বিপদে পড়েছেন? ঘটনা হলে এই রাগ করে বলেছি তোকে এক দুই তিন তালাক, তোকে একশো তালাক, কি করতে হবে? বউ এক তালাক হয়েছে। এই ছেলে এখানে কথা বলছো, তুমি শুনতে পাও না? আমি শুনতে পাই। আর শরম নয় ওখানে কথা বলে কি করে? মুখ বন্ধ রাখবেন, কোনো কাজ করতে পারবেন না, রান্না বান্না, খাওয়া, চলা ফিরা, মেহমান আপ্যায়ন কোনোটা করতে পারবেন না। আমি এখানে কথা বলছি, কোন সাহস আপনি কথা বলেন? এই ছেলে যাও দেখো কে কথা বলছে, নাহলে সালাম দিয়ে উঠে যাব। তোমার মতো লোককে পাঁচ পয়সা দাম দিতে হবে এটা আমি মনে করি না। তুমি কথা বলো কোন সাহসে? তোমার একটু শরমবোধ, ইতস্তবোধ, হায়াবোধ হয় না কেন? লজ্জাবোধ হয় না কেন? হওয়া উচিত। আমি কি ভোট চাইতে এসেছি? না, আমি ভোট চাইতে আসিনি। আমার জীবনে কোনোদিন আমার সুবিধে না পা ফেলিনি। আমি বক্তব্য দিয়ে নেমে যাবো, তোমার টাকা দিলেই কি আর না দিলেই কি? একবারে পাথরের মতো থাকতে হবে, পাথর বসে থাকতে হবে, পাখি যেন মনে করে এটা পাথর। আমি আপনার জন্য এসেছি, আপনাকে আমি কষ্ট দিয়ে কিছু করতে চাই না। তবে যেহেতু কথা আমার নয়, আল্লাহ রাসূলের কাছে আপনাকে দাম দিতে হবে, আপনি দাম দিতে বাধ্য। আমি যদি ইসব জোলেখার কাহিনী বলতাম আর আপনি বাদাম খেতেন, আমি মেনে নিতাম। আমি তো ইসব জোলেখার কাহিনী বলিনি। সম্মানিত দিনী ভাই বোন, পৃথিবীর দ্বিতীয় মহাপাপ হলো বাপ মায়ের অবাধ্য চলা। জীবনে কোনোদিন যতই খারাপ লাগুক বাপ মায়ের কথা কর্ম তুমি মুখ খুলবে না। যদি তুমি মুখ খোলো তাহলে বুঝতে হবে চাঁপাইনবাবগঞ্জের ভাষায় আমও গেছে ছালাও গেছে, কাঁদতে কাঁদতে সবই দুই চোখও গেছে। কোনো সময় না, যতই খারাপ লাগুক। তিন, মিথ্যে সাক্ষী দেওয়া। পৃথিবীর তৃতীয় মহাপাপ মিথ্যা সাক্ষী দেওয়া। মিথ্যা সাক্ষী, সাক্ষী সহযোগিতা দিতে যাবেন না, দিবেন যদি ওরকম দেখা যায় সত্য। আপনার সাক্ষীর কারণে বিশ বছর থেকে রাজশাহী জেলার লোকটা আছে, আহাল পরিবারের সাথে কোনো সাক্ষাৎ নাই। পঞ্চাশ বছর থেকে আছে, নিজে জানেন আমি কেন জেলে, জজ জানে না ঘটনা কি, উকিল জানে না ঘটনা কি।
যে জেলে আছে সেও জানে না ঘটনা কি, ব্যাপারটা কি, আমি কেন এক নাম্বার আসামি? আমি তো সেদিন হলুদ ঘরে ছিলাম না, আমি তো সেদিন ছিলাম রংপুরে, আমি নাকি এক নাম্বার আসামি। এর নাম হলো দলীয় দাপট। এর নাম কি? এর নাম হলো দলীয় দাপট। ওদেরকে ঠগাইতে হবে, ঠেকাইতে হবে রে, কাকে এক নাম্বার করবি? বলে ওকে করে দে, জেলে দিয়ে দে, তারপর দেখ। একবারে এইভাবে বলছে, আমি দুই চোখে মারতে দেখেছি। যার ব্যাপারে বলছে ও তো ছিলই না। এর নাম মিথ্যা সাক্ষী। সাবধান, মিথ্যা সাক্ষীতে মানুষের জেল, সুলি, ফাঁসি, যেটা আপনার চোখের সামনে। আল্লাহ রসুল এটাকে বলছে এটা তৃতীয় মহাপাপ। অন্য এক বর্ণনাতে এইটাই তৃতীয়, তিন নম্বরে এসেছে মিথ্যা কথা। মিথ্যা কথাও মহাপাপ, মিথ্যা কথাও মহাপাপ। এখন কিন্তু আমাদের কাছে মনে হচ্ছে যে মিথ্যা কথা কোনো পাপই নয়। আমাদের এখন সমাজের যা অবস্থা, মিথ্যা কথা কোনো পাপের ব্যাপার নয়। জেনা যেমন পাপের কাজ নয়, এখন মিথ্যা কথা তেমন পাপের কাজ নয়। জেনা তো সবারই, বড় বড় মোবাইল আছে, সারাদিন ল্যাংটা মেয়ে নাচছে, তো জেনা। আল্লাহ রসুল বলছেন আইনা তাজনা জেনা হুমন নাজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা। অলোজনানে জেনা হুমল ইস্তেমাও, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা। অলিয়াত জেনা হাল বাৎস, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা। আর রিজেল জেনা হাল মাসি, পায়ের জেনা হচ্ছে এই পথে চলা। জেনাল কাল ততমানা তস্তাহি, অন্তরের জেনা হচ্ছে এই বিষয়ে কথা বলা। জেনাল সুনুতক, জিহ্বার জেনা হচ্ছে মুখে কথা বলা। সব জেনা। হাদিস বুখারী মুসলিম। তোমার মোবাইলে অন্তত পঞ্চাশটা মেয়ের নাম্বার আছে। ওই ওই বোকা শয়তান বেটি ছেলের নাম মোবাইলও আছে এরকম পঞ্চাশ জনের নাম্বার। সারা দুনিয়ার পুরুষকে দেহ ব্যবসা করছে, সবকে বিলিয়ে দিচ্ছে। তার একটু হুঁশ বুদ্ধি হয় না যে আমি যে মহিলা মানুষ, আমি একজন পুরুষের সাথে কথা বলে আমি আমার জীবনটাকে ধ্বংস করে আমার স্বামীর কাছে যাব কি করে? তার একটু লজ্জাবোধ হয় না, তার একটু শরমবোধ হয় না। সে লজ্জা শরম সব বিক্রি করে খেয়েছে। আল হাইয়ু মিনাল ঈমান ওয়াল ঈমান ফিল জান্নাত, লজ্জাই হচ্ছে ঈমান, ঈমানই হচ্ছে জান্নাত। লজ্জাই হচ্ছে ঈমান, ঈমানই হচ্ছে জান্নাত। আল হাইয়ুল ঈমান কারনা জামিয়া, লজ্জা এবং ঈমান এভাবে লেগে আছে। আল্লাহ রাসূল বলছে, আই চালাক, দেখো লজ্জা এবং ঈমান এই সাথে এভাবে জমা ধরে আছে। এই যে রফে আহদ রফেল আখার, একটা উঠে গেলে অপরটা চলে যাবে। যখন তুমি লজ্জা ভিতরে দিতে পারবে না, লজ্জা তোমার কাজ করবে না, তখন মনে হবে এখন আর ঈমান নেই। ঈমান যত বেশি হবে পাপ তত কম হবে। ঈমান যত কম হবে পাপ তত বেশি হবে। এইখানে কতগুলো মহিলা আছে যারা বোরখা পরে আছে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, তাহাজ্জুদ পড়ে, তবুও প্রেমের গল্প করে। কেন বলো তো দেখি? ঈমান কম, বোঝা যায় না। আমরা এখানে কতগুলো ছেলে আছি, বা ব্যবস্থা আছে?
সেকেন্ড স্যার, আসতে কেউ কথা বলবেন না।
সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম
হবে হবে স্যার, হবে কয়েক সেকেন্ড স্যার, লাইন দিতে একটু কয়েক সেকেন্ড সময় লাগছে। আওয়াজ হলো বাবাই, হোল্ড পাচ্ছে না স্যার, হোল্ড টানতে পারছে না, একটু দেরি হচ্ছে। বলো লোড টানতে পারছে না, লোড আলু লাইনটা দিতে গেলে তো এই বাবা, তোমার আর লোড নাই, ফোন দাও। আমার জানা মতে বিদ্যুৎ গুলো তো কয়েক সেকেন্ডের মধ্যে সংযোগ হয়।
কোন বিভ্রান্তি। স্যার কোথায় বলবো? এই সিরাজ, আরে সংযোগ নেই কেন মাইকের? বাবা আসছে? আরে আরে বাবা সংযোগ নেই কেন? কেমন মাইক হলো বুঝতে পারলাম। আরে ভালো ভালো করে নিলাম, এ কি? এ বাপু বাবা, এই সওয়াল তুমি তো যাও না বাবা। স্যার একটু আওয়াজ দেন তো স্যার, আসছে আসেন।
হুম
নাই নাই স্যার, নাই স্যার। কি মুশকিল। আপনার জায়গা যান তো। স্যার স্যার একটু সংযোগ দিচ্ছে স্যার। স্যার স্যার স্যার
জি শুক্রিয়া।